Hey guys, welcome to back YouTube channel. আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে ওয়ান সিক্সটি ফোর ভি। আজকে one sixty four V performance দেখাবো আপনাদের। সবাই এটাকে পাগলা ঘোড়া বলে, তাই পাগলা ঘোড়ার আজকে একটু পাগলামি দেখাবো, দেখতে থাকেন সবাই। ফটোটা ধরলি ভাই পুরাই একশো একশো। এর কারণেই একে সবাই পাগলা ঘোড়াই বলে। দেখেন সব পিছে ফালাই দিছি। আমার ক্যামেরাটা তো ভালো না ভাই, তাই সব একটু গোলা গোলা দেখাইতে পারে, সবাই একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর কি আমার ক্যামেরা নাই, আমি মোবাইল দিয়ে ভিডিও করি তো, তাই একটু এরকম দেখা যায়। বাইক চালালে ভাই সবাই সাবধান, বাইকের কন্ট্রোল করে তারপরে বাইক চালাবেন। তো আমি চালাইতাছি তার মানে সবাই এটার টেস্ট করবেন না, কারণ সবার দ্বারে সবার কন্ট্রোল থাকে না। এটা চালাইতে অনেক কন্ট্রোলিং ভালো লাগে। সবাইকে এটাই বলতাছি যে চালান, সমস্যা নাই, কিন্তু টানাটানিটা না করেন। ফোর বি তো, ফোর বি টান বেশি ঠিক আছে, কিন্তু কন্ট্রোলিং একটু কম, সবাই এটা কোনো কন্ট্রোল করতে পারে না। রাস্তায় অটো রিক্সা দিয়া ভরা। আমি যতটুকু জানি এই রাস্তাটা মোটামুটি ফাঁকা থাকে, তাই এই রাস্তা চলে আসছি। দেখি এখন কীরকম টানা যায়, সাথেই থাকুন সবাই। সবাই আমাকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব চ্যানেলের নাম ডিজে পলাশ রাইডার। আমার নামটা একটু অন্যরকম, সে আবার কিছু মনে করবেন না। না, যতটা ফাঁকা মনে করছিলাম অতটা ফাঁকা না, যানজট মোটামুটি এই রাস্তায় আছে। যাই হোক, দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। ভিডিওটা বেশি বড় করবো না, এখন মোটামুটি ফাঁকা পাওয়া যাবে।
রাস্তা চলতে গেলে আমার সবচেয়ে ভয় লাগে এই অটো রিক্সা লাগল লিগা। এদের লিগা ভালো করে গাড়ি টানা জানা, কিছু করা যায় না, ফাট করে ইন্ডিকেটার নাই, কিছু নাই, সিগন্যাল নাই, রাস্তার এপার ওপার হয়ে যায়। তাই ভাই এদের লিগা আমি রাস্তায় গাড়ি চালাইতে অনেক ভয় পাই। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এখন শেষ করলাম, বাই বাই।